আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপুরা? আজকে আমি একটি নুডলস রান্না করে দেখাবো। এই নুডলস রান্নাটা মূলত আমার ছেলের জন্য। ছেলে প্রতিদিন একইভাবে নুডলস খেতে পছন্দ করে না, তাই আজকে ভাবলাম একটু ভিন্নভাবে নুডলস রান্না করি। ডিম সিদ্ধ করা ছিল সকালে দুটো, একটি ছেলে খেয়েছে আর একটা ছিল, সেজন্য ভাবলাম সেই সিদ্ধ ডিম দিয়ে আজকে নুডলস রান্না করি। এর জন্য সিদ্ধ একটি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে কুচি করে নিয়েছি। টমেটো কুচি করা হয়ে গেলে আমি একটি পেঁয়াজ নিয়ে, ছোট একটা পেঁয়াজ নিয়ে কুচি করে নেব। পেঁয়াজটা ভালোভাবে কুচি করে নেব। পেঁয়াজটা কুচি করা হয়ে গেলে আমি চার পাঁচটার মতো রসুনের কোয়া নিয়ে সেটা কুচি করে নেব। আমি নুডলস রান্না করার সময় সবসময়ই দুই তিন চার পাঁচটা কোয়ার মতো রসুন দিয়ে থাকি, এতে খেতে অনেক মজা হয়। এখন আমি সিদ্ধ ডিমটা কুচি করে নেব। আমার ছেলে প্রতিদিন একইভাবে নুডলস খেতে পছন্দ করে না, তাকে এক এক দিন এক একভাবে নুডলস রান্না করে দিতে হয়। ডিমটা কুচি করা হয়ে গেছে, এখন আমি নুডলস রান্নায় চলে যাব। নুডলস রান্নার জন্য প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এক পেঁয়াজ ও রসুন ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব এতে সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে আমি আর একটু ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দেব। টমেটোটা ভালোভাবে নেড়ে চেড়ে সামান্য পরিমাণে সিদ্ধ হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুডলস সিদ্ধ হওয়ার জন্য পানি। পানিটা দিয়ে আমি এখানে নুডলস দিয়ে দেব। নুডলসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিটের মাঝে আমি একবার ঢাকনা উঠিয়ে নুডলসটা এভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম, যাতে ভালো করে সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়।
নুডলস কিছুটা সিদ্ধ হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি কুচি করে রাখা ডিম। ডিমটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব নুডলসের মশলা। নুডলসের মশলা নুডলস সিদ্ধ করার সময় দিয়ে দিলে টেস্টটা ভালো আসে আর খেতেও খুব মজা হয়। মশলাটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। যারা আমার ভিডিওটি দেখেন ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নুডলসটা পানি শুকিয়ে রান্না শেষ। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নেব। আমার ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।